এই কাজ করবা?
হ্যাঁ, কাজ করা লাগে তো দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, কোন জায়গায় করবা?
এই যে সামনে জঙ্গলে।
কোন সামনে জঙ্গলে?
হুম,
কত?
দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা হয় নাকি জঙ্গলের ভিতরে? ওই কয় হাজার টাকা না তোমার যাইয়া?
তার আমার কয় হাজার টাকার মাল মনে হচ্ছে? আমার কথা বলা লাগে না, সবাই কাজ করে যায়, দুই হাজার টাকা করে দিয়ে যায়।
শোনো, তোমার যাই ওই যে চিটাগাং রোড ডেমরা ডোমরা আছে না, ব্রিজের নিচে একশো টাকা করে কাজ করে, কিন্তু এইখানে একটু সেফটি জায়গা, এই জন্য একটু বাড়াই নিতে পারো, সেই জন্য দুই হাজার টাকা তো হয় না। দুই হাজার টাকা তো
তাহলে এক কাজ করেন, আপনি এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা বেশি হয়ে যায় না?
জি না, আমি দুই হাজারের নিচে কোনো কাজ করি না। আমার কথা কাজ করলে করবে, না করলে যাক, সমস্যা নাই। আমার এত প্যারা না। আমি সারাদিনই সারাদিনে আট দশটা কাস্টমার এমনি পাই।
কত সাইজ? কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ?
জি,
সব কিছু ছোটো,
সব কিছু বড় দেখেন না।
সব কিছুই বড়। ও, তাহলে দুই এক হাজারই দিতেই হবে, একটু কমাই নাও।
আপনি যদি এক হাজার, আমার সময় নষ্ট না করি, আপনি যদি এক হাজার টাকা দেন তাহলে আসেন, যদি না দেন তাহলে আপনি যাইতে পারেন, আমার সমস্যা না। আমার এত প্যারা না কাজের। আমি যে সকাল আসতে দাঁড়াইছি আটটা বাজে, এখন বারোটা বাজতে বাজতে অবশ্যই আমার আট দশ হাজার টাকা হয়ে যায়, আমি চলে যাই। আর রাতেরটা তো রাতে আসি, নাইটে গেলে দশ হাজার পাঁচ হাজার।
তাই? তাই এত পারো?
এখন যদি আপনার ইচ্ছে হয় আপনি আসতে পারেন, সমস্যা নেই, সময় নষ্ট না করে চলেন।
এই ধরো তাহলে, এই ধরো এক হাজার টাকা দিলাম, ঠিক আছে?
এই যে এতক্ষণে আমার এই কথাটা শুনলাম, এই যে মাত্র এক হাজার টাকা, আমি কিন্তু এক হাজার টাকার কাজ করি না, তারপরেও তো পরিচিত মানুষ নিয়ে রাখলাম, সমস্যা নেই। তাহলে আসেন, চলেন যাই। আরেকটা কথা, প্যাকেট নিয়ে আসেন
কে? না, প্যাকেট লাগবে কিসের জন্যে?
না? সেফটি ছাড়া আমি কাজ করি না।
এটা কোনো কথা?
দেখা যায় অনেকের শরীরে অনেক অসুখ বিসুখ থাকে, ওটা থেকে আমাদের কিছু।
আরে না ভাই, আমি কয়দিন আগে সিঙ্গাপুর থেকে ডাক্তার দেখাইছি, ঠিক আছে? আমার শরীরে অসুখ বিসুখ নেই।
তারপর আপনি প্যাকেট নিয়ে আসেন।
এই প্যাকেট এখন কোথায় পাবো? ঠিক আছে, কয়দিকে যে জঙ্গল, কয়দিকে জঙ্গল, এখন প্যাকেট কি আনা সম্ভব?
কেন ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে গেলে পাওয়া যাবে। প্যাকেট ছাড়া কি আমি কাজ করি?
আর ভাই আজকে একটা করো, ঠিক আছে? আর প্যাকেট ছাড়া প্যাকেট ভালো লাগে?
না ভাই, আমি প্যাকেট ছাড়া কাজ করব না
প্যাকেট দিলে ভালো লাগবে না রে ভাই, বুঝতেছ না কেন সেজন্যে?
ভাই, আমার সমস্যা আছে।
কি সমস্যা তোমার?
দেখা যাচ্ছে আমি কিন্তু অনেক পদ্ধতি করি না। আমাদের পাশের গ্রামে আরেকটা মেয়ে আছে, ও ওরকম কাজ করতো, ও কোনো পদ্ধতি করতো না। পরে দেখে এখন নয় মাসের প্রেগনেন্ট, স্বামী ছাড়া।
তাই? ওকে প্যাকেট ছাড়া করতো নাকি?
আমি চাচ্ছি না যে ওর মতো আমায়, আমিও প্রেগনেন্ট হয়ে যাই।
ও, তুমি প্রেগনেন্ট হচ্ছে না, তোমার মাথায় ভালো মাল আছে তাই না? বুদ্ধি অনেক।
এর লেগে বলতেছি আপনি যে কোনো একটা,
আর কাজ করবা কিসে তোমার দিয়া?
এই যে সামনে আসেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, কোন জায়গায়? আমার কিন্তু আবার ভয় করে।
আমাদের কাজে হলো জঙ্গলে,
না, আমার কিন্তু ভয় করে, সত্যিই ভয় করে। কোনো সমস্যা হবে না তো?
এই জঙ্গলে কোনো ভয় নেই, আর এখানে কেউ দেখবেও না। আমি এখানে কাজ।